পেঁপে, আলু আর ছোলা দিয়ে একটা ডালনা তরকারি করেছি। এটা ডালের সঙ্গে একটু ঝোল ঝোল রেখেছি, এটা অনেকটা টেনে নেবে। তো এটা ডালের সঙ্গেই খেতে বা এটা শুধু এটা দিয়ে ভাত খেতে ভীষণ ভালো লাগে। তো এইভাবে তোমরাও একবার বানিয়ে খেয়েও, খুব ভালো লাগে। একবার ট্রাই করে দেখো। যারা পেঁপে খেতে চায় না, তারা সেদ্ধ পেঁপেও খেতে চায় না, তারা এভাবে একবার পেঁপে খেয়ে দেখো। পেঁপে আমাদের শরীরের জন্য খুব ভালো একটা পুষ্টিকর, হ্যাঁ, আর কি বলতো, লিভারের জন্য, তারপর পেটের প্রবলেমের জন্য খুব পেঁপে খাওয়া খুব দরকার। তো এরকম কম কম তেল মশলা দিয়ে আর এইভাবে করে না ভাপিয়ে একবার রান্না করে খেয়ে দেখো, খুব ভালো লাগে। তো আমি আজকে রান্না করেছি, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। চলো রান্নাটা শুরু করে দিই। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে বৃহস্পতিবার, নিরামিষ রান্না হবে। তো এই পেঁপেগুলো অনেক দিন হলো নিয়ে ফ্রিজে পড়ে আছে। আজকে একটা পেঁপের তরকারি করব। পেঁপে খেতে চায় না বাড়িতে, যার জন্য একটু ডালে টালে দিয়ে সেদ্ধ দিয়ে খাওয়া হয়। পেঁপে খাওয়া আমাদের খুব দরকার, খুব ভালো মানে পেঁপে খাওয়া আমাদের লিভারের জন্য। আর গ্যাসের রুগী যারা, তারা পেঁপে যদি প্রতিদিন খায় অনেক মানে রিলিফ পাবে। তো আজকে আমি পেঁপে দিয়ে একদম নর্মালভাবে একটা মানে সবজি বানাবো, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা দেখতে থাকো আমি কি বানাবো। প্রথমে পেঁপেটাকে প্রথমে ছোট ছোট করে কেটে নেব। তো বন্ধুরা, এই পেঁপেটাকে এরকম ছোট ছোট পিস পিস করে কেটে নিলাম, একদম পাতলা পাতলা করে। চলো এখন রান্নাটা করি। পেঁপেটাকে ভালো করে কষলে ধুয়ে নিতে হবে, এর যেন আঠাটা না থাকে। আর এই যে গায়ের দেখো, এই ভিতর থেকে যে সাদা বীজের যে অংশটা সেটা কেটে ফেলেছি। আর একটু চামড়াটা একটু মোটা মোটা করে কাটতে হবে, যেন পেঁপের চামড়া থাকলে তেতো তেতো ভাব লাগে। একটু ভালো করে কেটে নিতে হবে। দেখো সুন্দর করে তরকারি যত সুন্দর কাটা হবে রান্নাটা তত ভালো হবে। আর এরকম ভালো করে কষলে কষলে ধুয়ে নিতে হবে যাতে কষ না থাকে। তো আমি এখানে এক বাটি ছোলা নিয়েছি, সবটা দেবো না, কিছুটা দেবো। আর এখানে একটা বড় আলু কেটে নিয়েছি। তো চলো রান্নাটা করি। কড়াটা গরম হয়ে গেছে। রান্নাটা সর্ষের তেলে করব। তো আমার কিছুটা রান্না হয়ে গেছে, এখন বাকি এই পেঁপের রান্নাটা করলে হয়ে যাবে। তো আমি তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। আমি তো খুব বেশি তেলে রান্না করি না, তোমাদেরকে এর আগে বলেছি। তো এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটাকে একটু গরম করে নিতে হবে।
এখন এতে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দেবো, আর হাফ চামচ মতো জিরে ফোড়ন দেবো, আর একটা তেজপাতা দিয়ে আলু আর পেঁপেটাকে ভেজে নেব। তো বন্ধুরা দেখো, পেঁপে আর আলুটাকে সুন্দরভাবে ভেজে নিয়েছি। আমি পেঁপেটাকে ভাপাইনি, কেন আমি ভাপিয়ে রান্না খুব কম করি। ভাপিয়ে রান্না করলে তরকারির গুণটা নষ্ট হয়ে যায় আর স্বাদটাও নষ্ট হয়ে যায়। ভাপালে তরকারির যে রসটা থাকে সেটা বেরিয়ে যায়, ওই জন্য আমি একদম সরাসরি রান্না করি। তো আমি পেঁপে আর আলুটাকে সুন্দরভাবে ভেজে নিয়েছি, একবারে ফোড়ন দিয়েছি, কারণ আমি অল্প তেলে রান্না করব, যার জন্য একবারে ফোড়ন দিয়ে বসিয়ে দিয়েছি। এ দেখো সুন্দর লাল লাল ভাজা ভাজা হয়ে গেছে, একদম সুন্দর লাল করে ভেজে নিতে হবে, তাহলে সুন্দরভাবে সেদ্ধ হবে আর যে পেঁপের যে গন্ধটা থাকে সেটা থাকবে না। তো এভাবে সুন্দরভাবে ভালো করে ভেজে নিতে হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা একটু কম প্রথমে দিতে হবে, লাগলে পরে দেওয়া যাবে। এখানে হলুদ গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, এই হাফ চামচ মতো জিরে গুঁড়ো আর একটু লঙ্কা গুঁড়ো। এর মধ্যে আমি জিরে বাটা দেবো না, জিরে বাটা ছাড়াই এটা করব। এখন আমি এর মধ্যে একটু জল দিয়ে এটাকে ভালো করে ভেজে নেব, কষিয়ে নেব। একদম নিরামিষভাবে হবে রান্নাটা। তরকারিটা কষা কষা হয়ে গেছে, দেখো সুন্দর সব সেদ্ধ হয়ে গেছে। পেঁপে আলু ভালো করে কষিয়ে নিয়েছি, এই যে পেঁপেগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এই যে ছোলাটা ভিজিয়ে রেখেছিলাম, ছোলাটা আমি সারা রাত্রি ভিজিয়ে রেখেছি, এটা সেদ্ধ হতে টাইম লাগবে না। এই ছোলাটা দিয়ে দিলাম। এখানে এক মুঠ ছোলা আছে, এটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। এই ছোলা দিয়ে পেঁপের ডালনা খেতে ভীষণ ভালো লাগে, ডালের বড়ি দিয়ে। সব সেদ্ধ হয়ে গেছে সুন্দরভাবে। এখন এটাকে কিছুক্ষণ ধরে কষিয়ে নিতে হবে। তো এটা সুন্দরভাবে কষিয়ে নিয়েছি মশলার সঙ্গে। এখন আমি একটু জল গরম করে রেখেছিলাম, জলটা দিয়ে দেবো। একটু মাখা মাখা হবে সেভাবে জল দিতে হবে। আর একটু জল দিয়ে দিলাম। সেদ্ধ হয়ে এসছে, একটু একটু যেটা মানে কি তরকারির সঙ্গে জলটা সেদ্ধ হবে সেটাই সেভাবে জলটা দিয়ে দিলাম। এখন ভালো করে সেদ্ধ করে নিয়ে ঘি গরম মশলা দিয়ে নামিয়ে দিতে হবে।
তো এইভাবে একবার পেঁপের ডালনা তোমরা করে খেও, নিরামিষ যেদিন রান্না হবে খুব ভালো লাগে, আমার তো ভালো লাগে। তোমাদের কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানিও। আর বন্ধুরা সম্পূর্ণ রেসিপিটা দেখার চেষ্টা করো। আমার একদম মানে ওয়াচ টাইম বাড়ছে না। আর তোমরা নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর ভিডিওটা দেখার পরে বেল বাটনটা অন করে নোটিফিকেশনটা চালু করে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করো। তাহলে আমি যেগুলো রান্না করব, যেগুলো রেসিপি করব, সব তোমাদের সঙ্গে, তোমাদের কাছে সবার প্রথমে তোমরা দেখতে পাবে। তো চলো এটা একটু ভালো করে সেদ্ধ করে নিই। অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি স্বাদের জন্য একটু মিষ্টি দিয়ে দেবো। স্বাদের ব্যালেন্সের জন্য নিরামিষ সবজিতে একটু মিষ্টি ভালো লাগে, সামান্য একটু মিষ্টি দিয়ে দিলাম। দিয়ে একটু ফুটিয়ে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো একটা ভাজা মশলা, এটা জিরে গুঁড়ো ভাজা জিরে আর একটু মৌরি আছে, কয়েকটা দানা মৌরি দিয়ে এই ভাজা মশলাটা দিলে খুব ভালো লাগে সেন্টটা। এটা আমি ভেজে রেখেছিলাম আগে, দিয়ে আর একটু সেদ্ধ করে নেব, দিয়ে ঘি গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। দেখো বন্ধুরা হয়ে গেছে। এরকম একটু মানে ঝোল ঝোল রাখতে হবে, তাহলে এটা পরে গিয়ে টেনে যাবে। আলু আছে এর মধ্যে। তো দেখো এই মটর ওই ছোলাগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, তোমাদের দেখাচ্ছি। এই যে কি সুন্দর সেদ্ধ হয়েছে ছোলাগুলো। এখন আমি এখানে সানরাইজে শাহি গরম মশলা দিয়ে নামিয়ে দেব। তো এখানে এক চামচ নিয়েছি সানরাইজের শাহি গরম মশলা, এটা স্বাদে গন্ধে অতুলনীয়, তোমরা এটা ব্যবহার করতে পারো। আমি এটাই ব্যবহার করি, যেটা গুঁড়ো মশলা ব্যবহার করি সানরাইজেরই ব্যবহার করি। তো এটা হয়ে গেছে, একটু গরম মশলা দিলাম, একটু ঢাকা চাপা দিয়ে একটু ঘি দিয়ে নামিয়ে দেবো। তো এইভাবে তোমরা করে নিতে পারো। পেঁপে আলুর আর ছোলা দিয়ে ডালনা খুব ভালো লাগে খেতে। তো আমার এটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিয়ে এটা নামিয়ে নেব।